নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত আমাদের চ্যানেলে। বহুদিন পরে আমরা এখন এসে গেছি জুরিখে। কিছু বলো, কেমন লাগছে?
কি আর বলবো, খুব গরম এখানে।
থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস। আমরা এক্সপেক্ট করেছিলাম একটু ঠান্ডা থাকবে, ব্যাগের মধ্যে সবার সোয়েটার জ্যাকেট এসব রাখা আছে। এখানে এসে দেখি জার্মানির চেয়েও গরম। জুরিখটা অনেকটাই একদম মেন ক্যাপিটাল সিটি, তো ওই জন্য হয়তো আরও বেশি গরম। তো আমরা এখন ট্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি, এখান থেকে হোটেলে যাব, আর দু তিন মিনিট পরেই আমাদের ট্রাম আসবে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে ট্রামে করে। কাল থেকে আমরা বেসিক্যালি ঘোরাঘুরি সব স্টার্ট করব। আমাদের সাথে জয়েন হচ্ছে প্রিয়াঙ্কা, সৌরিত্য, তোমরা আগের ভিডিও তো দেখেছো ওদের। আরও দুজন জয়েন হচ্ছে, দুজন বন্ধু শালিনী আর অভিষেক, তারাও যাবে।
তাহলে আমরা যে অ্যাপার্টমেন্টটা জুরিখে বুক করেছিলাম ওখানে পৌঁছে গেছি। আর এই হচ্ছে একটা অ্যাপার্টমেন্টের ভিউ, এইটা হচ্ছে আমাদের থাকার জায়গা। আর এখানে একজন দাঁড়িয়ে আছে, দেখে নিচ্ছে কিচেনটা ঠিকঠাক আছে কিনা। এইখানে হচ্ছে কিচেন আছে প্রপার। আর এদিকটাতে উইন্ডো, উইন্ডোতে তেমন কিছুই দেখা যাচ্ছে না বাড়িঘর ছাড়া। আর এখানে একটা বাথরুম, সাথে ওয়াশরুম দুটোই আছে। লাইটটা জ্বাললে ভালো দেখে দেখা যাবে।
তো রাত্রে আমরা ডিনার করতে বেরিয়েছিলাম, আর সেদিনকার জুরিখে কিছু একটা ফেস্টিভ্যাল ছিল, তাই এত লোকজন, এত ভিড়ভাট্টা।
এখন আমরা জুরিখ স্টেশনে এসেছি। কালকে যেখান থেকে ট্রেন ছাড়বে ওই জায়গাটা একটু আগে থেকে দেখে রাখছি। আর এটা দেখে পুরো হাওড়া স্টেশনের মতোই লাগছে। চারিদিকে প্রচুর লোক।
তো ফাইনালি ভোর ভোর উঠে আমরা এখন যাচ্ছি ইন্টারলাকেন। ওই যে দিকে বসে আছে প্রিয়াঙ্কা, সৌরিত্য, অভিষেক, শালিনী।
এই চলো সবাই, আমরা এখন এসে গেছি ইন্টারলাকেন ওয়েস্টে, তাই তো? কোথায় সবাই দেখা যাচ্ছে? আমি দেখা যাচ্ছি। আমরা এখন লাউটারব্রুনেনে এসে গেছি। দারুণ জায়গা, পাশেই পুরো পাহাড় পাহাড় পাহাড়। বাসও দাঁড়িয়ে আছে, আমরা ছুটছি ছুটছি বাসের জন্য ছুটছি। তার মধ্যেই ফটোগ্রাফি চলছে।
ফ্যান্টাস্টিক।
ভ্যালি যাওয়ার আগে এই জায়গাটা ঘুরে দেখছি, দারুণ জায়গা। এইখান থেকে লাউটারব্রুনেনে এখানে আমাদের বাস নামালো, এইখানে জোড়া জোড়া বাসগুলো, পাশে একটা সুন্দর নদী আর এদিকে পাহাড়।
মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই সুন্দর।
পাহাড়ের এই জায়গাটাতে আবার বরফও আছে।
এই জায়গাটা মানে ওই জায়গাটা পুরোটা।
হুম, ভ্যালিতে নেমেই আমাদের ফটো সেশন শুরু হয়ে গেছে। পাশেই একটা ছোট্ট নদী, অ্যাকচুয়ালি ঝর্ণার জল যেখান থেকে বয়ে যায়, সেটা শব্দ দারুণ লাগছে। এটাতে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, পাহাড়ের উপর থেকে যে ঝর্ণা, সেটার জল।
আর এইখানে আমাদের নবদম্পতির ফটোশুট চলছে অনেকক্ষণ ধরে।
তো আমরা এখন লাউটারব্রুনেনের ভেতরে ঢুকছি। ভেতরে ইন the sense এখানে গেট লাগিয়ে রেখেছে, আসল যে ভিউ পয়েন্ট ওই জায়গাটাতে, যার ভেতরেই ফল সেই সব কিছু আছে। আর এই ঢুকতে ঢুকতেই এখানে বিশাল একটা জোরে আওয়াজ করে ফলস দেখতে পাচ্ছি। আর এখন আমরা এই পাহাড়ের ভেতর দিয়ে যাব। গুহার মধ্যে আমরা উঠে যাচ্ছি হু হু করে।
তো বেসিক্যালি এটা একটা লিফট, যেটা দিয়ে আমরা ওপরে উঠছি এখন গুহার মধ্যে দিয়ে।
আমরা ফার্স্ট ভিউ পয়েন্টে পৌঁছে গেলাম, ট্রেকিং করে না লিফটে করে।
ফটো।
ওরে বা, কি ফোন নিয়ে যেও না, পড়ে পড়ে যাবে ভাই, সাবধান।
উরে বা, এইখান থেকেই বেসিক্যালি এইখান থেকে ঝর্ণাটা আসছে, প্রচন্ড সাউন্ড।
তাই তিনজনকার তুলে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ছেলেগুলো তো
ছেলেগুলোকে আবার কি আমরা কি? যাও যাও নাচ করো, গোল গোল করে ঘোরো।
এইটার তলায় বসো, হাফ ছায়া হাফ আলো।
উরে সাবাস।
তো ফটো সেশন কমপ্লিট করে আমরা এখন সবাই মিলে যাচ্ছিলাম মুরেন। মানে এখান থেকে আমরা যাচ্ছিলাম এখন মানে যে কেবল কার পয়েন্ট আছে ওইখানে, ওইখান থেকে কেবল কারে করে ডাইরেক্ট মুরেন।
সো আমরা এখন কেবল কারে এসে গেছি। কেবল কারে করে আমরা যাব মুরেন, তাই তো? এটাই হচ্ছে মুরেন, যেখানে আমরা এসেছি। কেবল কারে করে এলাম এই জায়গাটাতে। অসাধারণ উত্তম জায়গা। পাহাড়ের উপরে একটা ছোট্ট গ্রাম মুরেন সুইজারল্যান্ডে, যেখানে এখন আমরা আছি। আর এই ছোট্ট সুন্দর গ্রামটা ঘুরে দেখাচ্ছি। এখানে আসার জন্য আমাদের কেবল কার নিতে হয়েছে, আর কেবল কারটা পাবলিক ট্রান্সপোর্টের মধ্যে ইনক্লুডেড ছিল। হ্যাঁ, সুইস পাসের মধ্যে ইনক্লুডেড ছিল।
বাড়িগুলো দেখো কি সুন্দর,
আর এই বাড়িগুলো খুবই সুন্দর।
খুবই সুন্দর।
পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে গ্লাসিয়ার, দারুণ দারুণ। ওইখানে এখনো বরফ দেখা যাচ্ছে। এখন যথেষ্ট গরম, তাও ওপরটাতে বরফ দেখা যাচ্ছে। বাড়িগুলো অসাধারণ সুন্দর। সামনে বাগান, এখানে সুন্দর বাড়ি, আর এদিক থেকে গ্লাসিয়ার।
হ্যাঁ, তো এইটাও একটা ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে সবাই ফটো টটো তুলছে এখানে।
হ্যালো গাইস, কেমন লাগছে?
ভালো লাগছে গাইস।
এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ফিরে এলাম ইন্টারলেকেনে। সেখানে আমরা লাঞ্চ করে বাড়ি ফিরে যাব। আর বিকেলে আমরা যাব ইভিনিং ক্রুজে, সেই ভিডিও থাকছে নেক্সট ব্লগে। আর ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের ভিডিও। আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। বাই।